অসম্ভবকে সম্ভব করেছে আমাদের শিক্ষার্থীরা। যে শহরে ট্রাফিক জ্যামের কথা মনে হলে, পাবলিক বাসে চড়ে কোথাও যাওয়ার কথা মনে হলে মনটা আটকে উঠত, সেই শহরেই গত কয়েকদিন ধরে পাবলিক বাসে চড়ে এক জায়গায় থেকে অন্য জায়গায় যাওয়া যাচ্ছে কোনো যানজট ছাড়া এবং তুলনামূলক দ্রুততার সাথে। হ্যাঁ, বলছি সেই ঢাকা শহরের কথাই। যত্রতত্র গাড়ি থামছে না, নির্দিষ্ট সিরিয়াল ধরে চলতে হচ্ছে যানবাহনগুলোকে। দিনরাত নিরলস পরিশ্রম করে চলেছে আমাদের স্বেচ্ছাসেবী শিক্ষার্থীরা। কোনো প্রশিক্ষণ ছাড়া, কোনো সরকারি লজিস্টিক সাপোর্ট ছাড়াই তারা যতটুকু করছেন তা অকল্পনীয় এবং প্রশংসনীয়। ধন্যবাদ ও কৃতজ্ঞতা আমাদের দেশ গঠনের এই দেশপ্রেমিকদের প্রতি। আমরা চাই আপনাদের ভালো কাজগুলো সুন্দরভাবে এগিয়ে যাক। তাই আপনাদের জন্য আমার কিছু পরামর্শ। ১. প্লে কার্ডে বাস স্টপ লিখে কার্ডটি ধরে নির্দিষ্ট বাস স্টপে একজন স্বেচ্ছাসেবী শিক্ষার্থী দাঁড়াতে পারেন। কিছু কিছু জায়গায় এটা হচ্ছে, সব জায়গায় হলে ভালো হয়। ২. রাস্তার মাঝে একসাথে এক জায়গায় একাধিক স্বেচ্ছাসেবী শিক্ষার্থী না দাঁড়ানোই ভালো। প্রয়োজন মতো নির্দিষ্ট দূরত্বে একজন করে দাঁড়ালে ভালো হয়। তাহলে রাস্তায় যানবাহন চলার জন্য খালি স্পেস বেশি থাকবে এবং স্বেচ্ছাসেবী শিক্ষার্থীরাও অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে নিরাপদ থাকতে পারবেন।
নতুন বাংলাদেশ, এরকম বাংলাদেশ আমরা আগে
৩. লাল ফিতা বা জাতীয় পতাকা অথবা এ ধরনের কিছু শরীরের কোনো এক স্থানে বেঁধে রাখতে পারেন, চেনার জন্য বা দূর থেকে দৃষ্টিগোচর হওয়ার জন্য।
নতুন বাংলাদেশ, এরকম বাংলাদেশ আমরা আগে কখনো দেখছি?
৪. বিভিন্ন পয়েন্টে আমাদের নির্দিষ্ট স্বেচ্ছাসেবী শিক্ষার্থীদের দায়িত্ব ভাগ করে দিতে পারেন এবং তাদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য কিছু স্বেচ্ছাসেবী শিক্ষার্থী ফিক্সড করে দিতে পারেন, যাতে করে বোঝা যায় কারা আসলে শিক্ষার্থী এবং কাজ করছেন আর কারা ঝামেলা করতে আসছেন। এবার চালক মামাদের বলছি, চালক মামারা, আপনারা যদি যেখানে সেখানে গাড়ি থামান, শুধু বাম দিকে চাপতেই থাকেন, যেখানে গতি বাড়ানোর দরকার সেখানে যদি আসতে চলেন এবং অতিরিক্ত যাত্রী তোলার ধান্দায় থাকেন সারাক্ষণ, তাহলে স্বেচ্ছাসেবী শিক্ষার্থী মামারা গাড়ি আটকে যাত্রীদের অন্য গাড়িতে তুলে দিতে পারেন এবং আপনার গাড়ি চালানো সেদিন বন্ধও থাকতে পারে, অথবা ১ থেকে ২ ঘন্টা জরিমানা হিসেবে আটকেও থাকতে পারেন। নিয়ম শৃঙ্খলা মেনে চলুন, অযথা আমাদের স্বেচ্ছাসেবী শিক্ষার্থীদের প্যারা দিয়েন না। এবার আমরা আমাদের নিজেদের বলছি, আমাদের সম্মানিত যাত্রীদের বলতে চাই, নিয়ম শৃঙ্খলা মানার মানসিকতা তৈরি করি, যেখানে সেখানে থামাতে না বলি এবং না উঠি। স্টপেজে নেমে একটু হেঁটে নিজের গন্তব্যে যাই এবং নির্দিষ্ট স্টপেজ থেকে গাড়িতে উঠি। অযথা বাস স্টাফদের বকাঝকা না করি এবং স্বেচ্ছাসেবী শিক্ষার্থীদের উপরও বিরক্ত না হই, নেতিবাচক মন্তব্য না করি। আসুন একে অন্যকে সহযোগিতা করি এবং দেশকে এগিয়ে নিয়ে যাই। ধন্যবাদ সবাইকে।